হ্যালো।
হ্যালো তরি।
হ্যাঁ বৌমনি বলো।
কিরে, মহালয়া শুনেছিস?
হ্যাঁ বৌমনি শুনেছি,
তাই শ্বশুর বাড়িতে প্রথম মহালয়া কেমন লাগলো?
খুব ভালো। তুমি জানো বৌমনি, এখন না আমি কাশবনে দাঁড়িয়ে আছি, চারিদিকে কি সুন্দর কাশফুল ফুটে আছে, কি মিষ্টি সকাল।
হ্যালো তরি। পাগলি মেয়ে।
খোকা, অ খোকা, এই দেখো কোথায় গেল বলো তো দুজনে। খোকা রে, অনাথ বউ, ওরে তোদেরকে তো ডাকছে, এখনই তো ওই মোহরা দিতে আসবে, পালা হবে মহিষাসুর মর্দিনী। অছড়ি, তুই দুর্গা সাজবি তো?
হ্যাঁ সাজবো তো বটেই, আর উনি হবেন মহিষাসুর।
কিরে, মহিষাসুর হবি তো?
হ্যাঁ হব, দেখি দেখি কে ভালো অভিনয় করে। আমাদের এখানে কমিটি বলেছে যে ভালো অভিনয় করবে তার গলায় মেডেল পরিয়ে দেওয়া হবে। চলুন দেখি কে ভালো অভিনয় করে।
চলুন দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চ চ চ চ চ চ।